আজকে এমন একটা খাবার জিনিস তৈরি করব যেটা প্রায় সবারই খুবই পছন্দের। অনেক ধরনের অনুষ্ঠান আর বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে এই জিনিসটাই কিন্তু বেশি খাওয়া হয়। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আজকে মাটি দিয়ে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করব। প্রথমেই চারটে রসগোল্লা তৈরি করে নিয়েছি, আর এখন কাদার রিংটাকে লম্বা করে মেখে একটু গোল করে ঘুরিয়ে নিয়ে জিলেপি তৈরি করে নিলাম। আর লাড্ডু তৈরি করার জন্য ছোট ছোট অনেকগুলো গোল করে নিচ্ছি। এখন এই গোলগুলোকে একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। সব ছোট ছোট মাটির টুকরোগুলোকে এক জায়গা করে হালকা একটু গোল করে নিয়ে লাড্ডুটাকে তৈরি করতে হবে। তো দেখো, সব টুকরোগুলোকে এক জায়গায় করে ভালো করে গোল করে নিচ্ছি। একইভাবেই দুটো লাড্ডু তৈরি করে নিয়েছি। এবার তৈরি করে নিব সন্দেশ। প্রথমেই মাটিটাকে চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করা হলেই সাইড দিয়ে সমান করে কেটে নিচ্ছি। চারিদিকেই সমান করে কাটতে হবে। এবার ওপরের মাথা দুটোকে একটু কেটে দিতে হবে। তো এরকম করেই দুটো সন্দেশ তৈরি করে নিলাম। আর একটা গোল সন্দেশও বানিয়েছি। এবার একটু আলাদা ধরনের সন্দেশও তৈরি করব। মাটিটাকে প্রথমে চ্যাপটা করে গোল করে নিতে হবে আর দু সাইড দিয়ে একটু মুড়িয়ে দিতে হবে। তো দেখো, এভাবে এই দুটো সন্দেশও বানিয়ে ফেললাম। এবার এই সব মিষ্টিগুলোকে রং করে নিব। প্রথমেই সাদা কালারটা করে নিব রসগোল্লাতে। এই দুটো গোল মিষ্টিকেই আমি সাদা রসগোল্লা তৈরি করব। এই রসগোল্লার চারিদিকটাতে ভালো করে সাদা কালার করে দেওয়ার পর আর একটা রসগোল্লাও সাদা করে দিতে হবে। এবার সন্দেশটাকেও করছি সাদা কালার। এবার জিলাপিটাকেও কালার করে নিব। কমলা কালারের সাথে হালকা হলুদ কালার মিশিয়ে কালারটা করছি। এভাবে দুটো জিলাপি কালার করে নিলাম। এবার লাড্ডুটাকেও হলুদ কালার করে নিচ্ছি, আর হলুদের সাথে হালকা কমলা কালারও দিয়েছি। দুটো লাড্ডুকে কালার করে নেওয়ার পর এবার সন্দেশটাকেও করে দিচ্ছি সাদা কালার, আর গোল সন্দেশটাকে করছি খয়েরি কালার। খয়েরি কালারের সাথে হালকা পিচ কালারটাও দিয়েছি। এবার লাল কালারের সাথে হালকা কালো কালার মিশিয়ে নিচ্ছি, আর এই কালারটা দিয়েই গোলাপ জামুন দুটোকে কালার করে নিব। এবার এগুলোকে একটু শুকিয়ে নিতে হবে। তো দেখো, সব ধরনের মিষ্টিগুলোই কালার করা রেডি হয়ে গেল। এবার একটা প্লেটে মিষ্টিগুলোকে সাজিয়ে দিব। সব মিষ্টিগুলোকেই পরপর প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিতে হবে।
তো তোমরাই দেখে বলো মিষ্টিগুলোকে দেখতে কেমন লাগছে। তোমরা এই মিষ্টিগুলোর মধ্যে কোন মিষ্টিটা খেতে সবথেকে বেশি ভালোবাসো সেটা কমেন্টে জানিয়ে দিও। মাটি দিয়ে সব ধরনের মিষ্টি বানানোর আইডিয়াটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।